আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। বাইশ হাজার পাঁচশো টাকা, আবারও সেই দোকানে দেখেন ভোক্তা অধিকার, মাত্র তিনশো পঞ্চাশ টাকার শার্ট বাইশ হাজার পাঁচশো টাকা। কল্পনা করা যায় কিভাবে মানুষকে ঠগাইতেছে এই সমস্ত ব্যবসায়ীরা? আজকের ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
বাইশ হাজার পাঁচশো আছে তো তাহলে এখনো বাইশ হাজার পাঁচশো। এরা তো বলেছিল পঁয়ত্রিশশো টাকা দাম, তিন হাজার পাঁচশো, তাই না? তেইশ হাজার যেটা ছিল, আঠারো উনিশ হাজার তেইশ হাজার, সেগুলো তো নেই আর। আঠারো হাজার দেখলাম, এটা কত?
এই যে এটা বাইশ হাজার,
বাইশ হাজার পাঁচশো। এটা আঠারো হাজার,
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, জি বাইশ হাজার পাঁচশো।
আমরা বেচতে একটা আইডিয়া হয় না যে কোনটা কত, এটা আমরা অনেক সময় জানি।
সন্দেহ। এই যে এখানে এখানে একটা স্টিকার ছিল, এটা উঠানো হয়েছে কেন
ওইটাও ও এমআরপি উঠে দিয়ে তারপর নতুন লাগিয়ে দিয়েছে।
দিয়ে আপনারা এই জিনিসগুলোই তো আপনাদের আগে একবার আমরা ফাইন্ডিংস দিয়ে গেলাম যে এগুলো করবেন না আপনারা। হুম, সেই একই কাজ আবারও করছে।
আর ওই শার্টগুলো কই দেখি একটু, ওই বাইরের শার্টগুলো
বলেন, প্রতিষ্ঠান তো আসলে ভালো না দেখা যাচ্ছে।
সবই বেড়েছে।
কত দাম লেখা ছিল?
এটা স্যার ছয় হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার যেটা ছিল, আঠারো উনিশ হাজার তেইশ হাজার, সেগুলো তো নেই আর। ওই যে বললেন যে পঁয়ত্রিশশো দাম ভুল করে উনিশ হাজার তেইশ হাজার হয়ে গেছে।
কোথায় এটা এমআরপি কোথায়? ছয় হাজার।
ওটা আছে, আমি দেখাই আপনাকে, দেখাইতে পারবো। সবগুলো প্রাইস নেই, যেমন এইটা স্যার, এই দেখেন, এই যে সবগুলো স্টিকার মারা নেই।
হ্যাঁ,
যেমন
সাত হাজার পাঁচশো।
এগুলো কি এগুলো কি দামাদামি করে কিনতে হবে আপনাদের সাথে?
চার্জটা রেট এটা সাত হাজার পাঁচশো টাকা, দামাদামি করে কিনতে হবে না, হয়তো সাত হাজার পাঁচশো আছে, সাত হাজার রাখবো।
এই যে এটা, এটা তো আমি বলছি এটার কথা,
এইটুকু। ওই ওইটার কথা বলছেন, ওইটাও আছে।
যে কোনো এক পন্থায় হাঁটতে হবে যে হ্যাঁ বার্গেনিং আছে,
মার্কেটিং মার্কেটিং
আর যদি বার্গেনিং না থাকে তাহলে আপনাকে এমআরপি দিতে হবে।
ওগুলো কি কারেকশন করেছেন না ওই ভুল ভুলই আছে?
ওগুলো স্যার আমরা ইয়ে করছি,
কি করেছেন?
যেমন এটা, এটা কথা বলছেন,
হ্যাঁ, এটা কত হয়েছে?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা, এটা কোকোবাস
কমে নাই তাহলে।
না, প্রাইস কমে, প্রাইস কম, এগুলো ব্র্যান্ডের স্যার।
এর কিনেছেন কত করে?
এটা কিনা রেট এগুলো আমরা জানি না স্যার, অনেকগুলির প্রাইস জানি না স্যারের প্রাইস আমাদের কইরা দেয়, যে একটা হিসাব করে ওইভাবে আমরা সেল করি।
ও
এগুলো কিন্তু করা যাবে না। এটা যেহেতু উৎপাদনকারী আরেকজন, প্রাইস থাকতে হবে, ক্রয় রসিদ থাকতে হবে, অথবা
তাহলে তো সমস্যা তো।
সব আছে জি,
ইম্পোর্ট হয়ে থাকলে ইম্পোর্টারের সিল থাকতে হবে, তথ্য থাকতে হবে।
সব আছে, তথ্য সব আছে, ওগুলো আমাদের স্যারের কাছে আছে।
এটা আমি ইচ্ছা করলেই দাম বসাতে পারবো না, আপনিও পারবেন না, এগুলো এখানে রাখতে হবে।
স্যার কোথায় থাকেন আপনার?
স্যার বেশিরভাগ বাইরেই থাকে।
ও এখনো বাইরেই থাকেন।
স্যারের কাছে থাকলে হবে না তো। স্যার মানে দেশের বাইরে, ওখান থেকে পাঠায় আর আপনারা এখানে গান মেশিন দিয়ে বসিয়ে দিচ্ছেন। জিনিসগুলোই তো আপনাদের আগের বার বলে যাওয়া হলো।
বাইশ হাজার পাঁচশো আছে তো তাহলে এখনো বাইশ হাজার পাঁচশো। এরা তো বলেছিল পঁয়ত্রিশশো টাকা দাম, তিন হাজার পাঁচশো, তাই না? ভুল,
না, এটা এটা আপনি দেখেন
এটা ওই সময় দেখেছিলাম না।
না,
তো এটা তো হুগো বস নয় তাহলে এটা
এটা হোক অবস্থা, এটা অন্য। এটা এই যে একটা ব্যান্ড, এই যে আপনি চার্জ দিলেই পাবেন এটা, এটার প্রাইস এরকম স্যার।
এটা ওইটা না নিজেরা তৈরি করে ওটা লিখে স্টিকার মেরে দিয়েছেন?
না না, আমি আন্দাজে মারলেই তো আর স্টিকার হবে না। আমার মন চাইলাম যেটা সেটা মারলে হবে, এটা কেনার উপরে না না না, এইভাবে আমার থেকে কেউ কিনবে না স্যার।
মারলেই হয়ে যাবে। এটা তো কাগজ দেখান তাহলে,
কাগজ আমার কাছে নাই, আমি বলছি আপনার সময় করে আসেন, স্যারের কাছে আছে, স্যারের কাছ থেকে ওই যে স্যার ভাই, স্যার কখন আসবে?
সময় করে কখন আসবো?
ওই যে ম্যানেজার আছে, ওনার কাছে যান।
বের করুন, বের করুন।
আসতে বলেন এদিকে।
হ্যাঁ আমরা একটু দেখবো, দেখি
হ্যাঁ দেখুন, অবশ্যই দেখেন স্যার, অবশ্যই।
এটা কোথায় লেখা হচ্ছে।
আমি আপনাকে বলি স্যার, থাউজেন্ড কাঠির যা আছে সব হলো ছয় হাজার পাঁচশো করে।
ও এটা ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, থাউজেন্ড কাঠির যা আছে সব ছয় ছয় হাজার পাঁচশো টাকা
এমআরপি লেখেন নিচে,
কি বাইরে থেকে এরকম প্যাকেট হয়ে আসে?
করে
বাইরে থেকে আসে।
দাম বসাচ্ছেন কখন? এই যে এগুলো তো আপনার গান মেশিন দিয়ে বসানো
নিজস্ব।
হুম,
প্যাকেট আপনারা লাগালেন কিভাবে আর কখন কি করলেন?
ওকে।
এই যে বাইরে থেকে প্যাকেট খুলে খুলেছেন আগে, খুলে তারপর
হ্যাঁ, এটি আমরা স্টিকার মারছি আমাদের। হ্যাঁ, খুললেই তো মারতে হবে, না খুললে স্টিকারটা কিভাবে বসে?
এগুলো হয় নাই, আপনাদের কাগজপত্র রাখেন নাই কিছু।
এটা চার হাজার, এটা ঠিক আছে, এটা চার হাজার,
চার হাজার। এক এক ব্যান্ড এক এক দাম স্যার।
এটা চার
যেমন আরো কম আছে, আমি আপনাকে দেখাই, যেগুলো আছে পঁয়ত্রিশশো টাকা, এই যে হ্যাঁ তিন হাজার পাঁচশো,
তিন হাজার পাঁচশো, এটা ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো আঙ্গারু।
বিক্রি হয় কেমন এগুলো?
বিক্রি স্যার এখন তো খারাপ, কম হয়।
আঠারো হাজার দেখলাম, এটা কত?
এই যে এটা বাইশ হাজার,
আঠারো হাজার পাঁচশো সাদা, এটা বাইশ
বাইশ হাজার পাঁচশো। এটা আঠারো হাজার,
আঠারো হাজার পাঁচশো
আঠারো হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো টাকা। জি, এটা স্যার আমরা এই যে প্রাইসটা ইয়া করছি, এই যে আপনি দেখেন কত, বাইশশো বাইশশো নব্বই বাদ, এটা কনভার্ট করে প্রাইসটা আমরা করি স্যার।
মনে হয় লোকাল এগুলো কীভাবে।
ওই যে নিজেরা প্যাকেট করেন, এই তো?
প্যাকেট যেটা পলিটা মানে নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায় না অনেক সময়, ওইটা আমরা চেঞ্জ করি।
আরো কয়েকটা দেখলাম যে কাটাকাটি আছে।
সবগুলোতে এমআরপি লাগে না। যেমন এই যে আমি এই ব্র্যান্ডের যদি আমার কাছে বিশটা শার্ট থাকে, পঞ্চাশটা শার্ট থাকে, সেম ব্র্যান্ডের সেম দাম, এই যে দেখেন সাত হাজার পাঁচশো টাকা, চার্লস টারিফ লন্ডন। এগুলো সব আপনার একটা দেখেই ইয়ে করা যাবে, সমস্যা নেই।
কাগজ দেখাচ্ছেন না তো, এটাই তো সমস্যা।
আচ্ছা আসেন, দেখান দেখান স্যারের দেখান।
কাগজ তো দেখাননি তো এই পর্যন্ত। খালি বলছেন যে মালিকের কাছে আছে, মালিক বিদেশে থাকেন।
হ্যাঁ স্যারকে দেখান।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। ওই কাগজ দেখার জন্য তো আমরা অপেক্ষায় আছি। যে সকল পণ্য নিয়ে আসছেন তার বর্ণনা এখানে লেখা আছে, তাতে করে আপনার ক্লোদিং ওগুলো নেই। লেডিস স্যান্ডেল লেখা আছে, কথা বলছেন না?
এগুলোর সোর্সিং কিভাবে হয়েছে, কোথা থেকে এনেছেন, কত দামে আনা এনেছেন, প্রাইস নিয়ে আমরা কিছু বলবো না, এটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলে বুঝতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমার আমার
হ্যাঁ, যে এটার দাম দশ টাকা, এইভাবে এইভাবে হয়েছে দশ টাকা, তিন টাকা সাত টাকা যোগ হয়ে দশ টাকা হয়েছে প্রফিট হয়ে, এটা আমরা বসিয়েছি। সন্তোষজনক ব্যাখ্যা আমরা পেলে আমরা বুঝতে পারবো যে কি
কাগজপত্র সব বিদেশে। উনি বললেন যে কাগজ
না না না
না
এখানে আছে,
আমি
না না, মালিক
কাগজের
আমি বলি
তো সবসময় বাইরে থাকে না,
সাথে কোনো মিল নেই,
আমি যেটা বলছি কাগজ কাগজ আমার কাছে ইম্পোর্টের যে কাগজগুলো আসে, ইম্পোর্ট মাল আমার এই কাগজগুলো আমি পাই আর কি আমার হাতে।
হয়তো কাজে বাইরে যায় আবার আসে এরকম।
কিন্তু এগুলো কাগজ আছে
হয়তো আমি যেটা বললাম যে ইম্পোর্টের যে কাগজ হয়তো এটাতে গার্মেন্টস লেখা নেই, আমি বলি আপনার, হ্যাঁ আমি এই যে গার্মেন্টসের কাগজ
হয়তো, মানে লেখা থাকতে পারে। থামেন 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 থামেন, একটু থামাই। আপনি বলেন হয়তো মানে কি? আপনি তো স্বচক্ষে দেখলেন, আপনি তো ভালোভাবে দেখতে পাচ্ছেন, পড়তেও পারলেন, লেখা ছিল।
ঠিক আছে করতে পারলাম, ঠিক আছে। গার্মেন্টস তো হয়তো এখানে আমি যেটা না ঠিক আছে
আবার বলেন হয়তো, আপনি বলেন লেখা
না না আছে, স্যারের কাছে সব আছে, স্যার আপনাকে
কাগজ না
ছিল কিনা? লেখা ছিল,
দেখাবে, সমস্যা নেই।
এটা লেখা নেই।
রাইট, লেখা নেই, মানে একদিকে থাকে, হয় লেখা আছে অথবা লেখা নেই। আপনি লেখা নেই দেখেছেন, তাই তাই কিনা?
আমি আরো কিছু কাগজ দেখি, আমার কাছে কাগজ আরো আছে, ওর মধ্যে আজকে আমি চেক করে দেখতে পারলে এগুলো কাগজ আমার কাছে আরো আছে, যেহেতু সব কাগজ এখানে আনা হয় নাই। গার্মেন্টস থাকার কথা
হ্যাঁ মমিন ভাই একটু দেখেন তো, এই মমিন ভাই দেখেন,
দূরের কথা না,
ইনি বলছেন যে মালিকের কাছে সব কাগজপত্র আছে, মালিক ম্যাক্সিমাম সময় বিদেশে থাকেন। আচ্ছা, তো বিদেশ থেকে নিয়ে আসা সেকেন্ডের ভিতর চলে আসে, তাই না? হোয়াটসঅ্যাপে, ইমেলে নিয়ে আসা যায় না? সব নিয়ে আসা যায়, ব্যাপার না, আপনি ইচ্ছা থাকলে নিয়ে আসতে পারবেন। আপনি বলছেন এখানে আছে, আমরা যতগুলো দেখালেন এক,
আমি তো বের করলাম
হ্যাঁ এই যে বের করলাম, আরো আছে স্যার,
আমার কথা তো শেষ হয়নি,
না, ঠিক আছে
ওগুলোর ভিতরে দেখেন না আপনি, এগুলোর ভিতরে থাকার কথা দেখেন।
থামেন, আমার কথা তো শেষ হয়নি।
জি
আপনি বলেন যে এখানে আছে, আমরা খুঁজে পাই পাইনি, খুঁজে পাওয়া গেল না।
এই কটাতে নাই,
আপনি বলছেন যে আরো কাগজ আছে, আচ্ছা ঠিক আছে,
না, অবশ্যই কাগজ আমার আরো আছে, আমি ওর মধ্যে গার্মেন্টস লেখা থাকতে পারে, আমি সেই কাগজ আছে তুলে আমি বের করি।
আরো কাগজ যেগুলো আছে সেগুলো আপনারা একটু ভেরিফাই করেন।
আচ্ছা ভিডিও বের করে
করার পর আগামীকাল সাড়ে নয়টায় আমাদের অধিদপ্তরে আসেন ওই কাগজগুলো নিয়ে। কথা বুঝতে পারছেন? এবং ওই যে বাইশ হাজার, তেইশ হাজার, আঠারো হাজার, উনিশ হাজার দাম লিখে দিয়েছেন, আরো বেশি হতে পারে, আমাদের আপত্তি নেই।
হতে পারে, হতে পারে, হ্যাঁ, সেটা
আরো ব্র্যান্ড দাম আরো ব্র্যান্ড
আপনার যদি ক্রয় মূল্য বেশি হয় তো
হ্যাঁ
অনেক দামি
বিক্রয় মূল্য তো স্বাভাবিকভাবে বেশি হবে।
সেটাই আমরা যাচাই করবো যে আপনার কিসের ভিত্তিতে করলেন।
কিন্তু আগের অভিযানে আমরা আসছিলাম, রিভিউ নেওয়ার জন্য আবার আসলাম আমরা, আমাদের অথরিটি পাঠিয়েছেন আমাদেরকে, যে ওই যে আপনি বললেন যে তিন হাজার পাঁচশো টাকা দামের শার্ট ভুল করে তেইশ হাজার পাঁচশো হয়ে গেছে।
জি স্যার, জি আচ্ছা আচ্ছা
হতে পারে, ভুল হতে পারে, মানুষ তো ভুল করবে, তো আবার কারেকশন আছে, আমরা কারেকশনের জন্য ওই সময় নির্দেশনা দিয়েছিলাম, তো কারেকশন হয়েছেন কিনা এটা রিভিউ করার জন্য আমাদের আবার পাঠানো হয়েছে।
আচ্ছা
তো
আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
আমরা দেখলাম যে সম্পূর্ণ কারেকশন হয়নি, কিছু কিছু হয়েছে, কিন্তু এখন ওই যে আঠারো হাজার পাঁচশো,
জি
সবই আস্তে আস্তে সবই হয়ে যাবে ইনশাল্লাহ।
তারপরে বাইশ হাজার পাঁচশো, মানে এক হাজার কমেছে। তেইশ হাজার পাঁচশোর পরিবর্তে
না না, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকাটা বাইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা তেইশ হাজার টাকা স্যার। কারণ ওটা ওটার দাম তো আর ইয়ে হয় নাই, ইয়ে নাই।
না না আমরা তেইশ হাজার পাঁচশোর পরিবর্তে বাইশ হাজার
বিভিন্ন
স্যার আচ্ছা আচ্ছা আমি
পাঁচশো,
ব্র্যান্ডের বিভিন্ন দাম।
একটা
এক হাজার কমেছে।
না না, বিভিন্ন ব্র্যান্ডের
আচ্ছা একটা কথা বলি স্যার,
আর
বিভিন্ন দাম স্যার।
দাঁড়ান দাঁড়ান।
উনিশ হাজার পাঁচশোর পরিবর্তে আঠারো হাজার পাঁচশো, এইটাও এক হাজার
এই
না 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 না
কমেছে।
এই শার্টটা যে আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইস আছে, আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইস আছে, আঠারো হাজার পাঁচশো টাকা ভিতরে তো আমাদের এক দেড় হাজার টাকা লাভ থাকবে।
না না স্যার,
প্রাইসটা তো ওভাবে করা হয় স্যার, এটা আমি তো মন করা লাগালেই হবে না।
এটা তখন
অরিজিনাল ভগবান।
হতে পারে।
তারপর আপনি তো বলছেন আমাকে কাগজ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন আপনার
হুম
হুম,
ভোগ বাস না কোন বাস আমরা ভালো বুঝি না, এতটুকু বুঝি আপনার ক্রয় মূল্য যদি বেশি হয় বিক্রয়
হুম
আপনারা বুঝবেন না কাগজ।
মূল্য স্বাভাবিকভাবে বেশি হবে।
এটাই এটাই। আচ্ছা হ্যাঁ,
কিন্তু কথা হলো ইম্পোর্ট হয়ে আসছে, ইম্পোর্টারের তথ্য থাকার কথা,
আর যদি হ্যাঁ সেগুলো কোথায় ইম্পোর্টারকে উনি শুনেন, আপনি নিজে ইম্পোর্টার না অন্য কেউ ইম্পোর্ট করে?
এইগুলো তো আপনাদের গান মেশিন দিয়ে বসানো। আট হাজার পাঁচশো
না আমি ইম্পর্টেন্ট না, আমি তো চাকরি করি স্যার, আপনারা জানেন।
আপনারা আপনি না, আপনারা
কর্মচারী।
জি,
আপনারা ইম্পোর্টার না তো, আপনি বলে থার্ড পার্টি দিয়ে যায়, তাই না?
হুম,
এই এই শার্টগুলো তো থার্ড পার্টি ইম্পোর্ট করে করে আপনাকে দেয় সেল করার জন্য।
থার্ড পার্টি ইম্পোর্ট আমাদের তো এগুলা কিছু আছে বলা, ইম্পোর্টের কাগজ আমার কিছু আছে,
আপনাদের একটা কসমেটিক্স নিয়ে আসেন তো, যেগুলো ইম্পোর্ট হয়ে আসছে, সিল মারা আছে তো, ওই যে দেখা যাচ্ছে, নিয়ে আসেন।
নিজেরাই করেন ইম্পোর্ট,
ইম্পোর্ট নিজেরা করি,
বা যে কোনো ইম্পোর্টেড সিল আছে যেটা, এই যে এটা দেখি, হ্যাঁ
ইম্পোর্ট নিজেরা করেন
তারপর কিছু কিছু তো ইম্পোর্টারও আছে, আমরাও সব ইম্পোর্ট করি তা তো না।
ইম্পোর্টার।
এই যে এই জিনিসটা মনে করেন বিদেশ থেকে
তাহলে ইম্পোর্টার যদি হয়
হ্যাঁ,
আসছে, একই জিনিস, এটাও বিদেশি জিনিস, এটাও বিদেশি জিনিস। Fair food and life style এই প্রতিষ্ঠান ইম্পোর্ট করে নিয়ে আসছে, ঠিকানা দেওয়া আছে, দাম দিয়েছে চারশো পঞ্চাশ টাকা।
তো নাম ঠিকানা দেওয়া আছে,
হুম,
চারশো পঞ্চাশ ঠিক আছে,
চারশো পঞ্চাশ লেখা আছে। আপনি ওখান থেকে কিভাবে বুঝলেন আটশো পঞ্চাশ?
চারশো না না চারশো পঞ্চাশ,
এত পন্ডিত,
মানে ভুল করে
চারশো পঞ্চাশ না?
না না চারশো
আটশো পঞ্চাশ বলে ফেলতেছেন, মানে
হ্যাঁ এই
পঞ্চাশ, না
সবসময় ভুল করে দাম বলে দিচ্ছেন।
ভুল করে দাম বাড়ায়।
না
এটা তো প্রাইস লেখাই আছে, এটা প্রাইস তো লেখাই আছে
হ্যাঁ, প্রাইসটা এরকম।
আপনি বলছেন ঠিক আছে,
কত লেখা আছে আপনার?
শোনেন,
আপনি আমাকে দুদিন সময় দেন, আমি দুদিন সময় দেন, আমি কাগজ
কত লেখা আছে?
এই জিনিসটাও
দেখে আপনি যত
জানেন তো কত টাকা লেখা আছে?
বিদেশ থেকে আসলে এরকম একটা প্রতিষ্ঠানের নাম থাকে।
চারশো পঞ্চাশ।
তো উনি ওখান থেকে আটশো পঞ্চাশ বললেন।
তো এটা ভুল বলছে, ভুল মানুষের হইতে পারে, রোজার দিন রোজায় দোষ রে।
এই যে দেখেন, ভুল করে খালি বেশি বলতেছে
এই দামগুলো তো আপনাদের মেশিনদের তৈরি বসানো আট হাজার পাঁচশো, এটা তো আপনাদের বসানোর কোনো সুযোগ নাই।
জি
এটা অন্য কেউ আনলে সেটা তারা বসিয়ে দিবে।
ওই ইম্পোর্টার, যিনি ইম্পোর্টার উনি বসাবেন,
অলরেডি একটা ফল্ট অলরেডি আছে সব প্রত্যেকটাতেই। আমরা এখনো কিছু বলছি না, আমরা যাচাই বাছাই করে তদন্ত করে দেখব, কিন্তু আপনারা কখনোই দাম বসাইতে পারবেন না,
ঠিক আছে না।
যেহেতু এটা আপনারা তৈরি করেন নাই, এটা বাইরের থেকে আসছেন, আমরা বিশ্বাস করছি। ইম্পোর্ট হয়ে আসছে সেটাও বিশ্বাস করবো, ইম্পোর্টার দাম বসাবে।
আবার তাকে নিয়ে আসতে হবে। আর আপনি বুদ্ধিমান হলে একবার ওনাকে সাথে নিয়ে আসবেন, ফেস করবেন, ব্যাখ্যা দিবেন। ব্যাখ্যা সন্তোষজনক হলে আপনাকে অব্যাহতি দেওয়া হবে, আর সন্তোষজনক না হলে আইনের আওতায় আসবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
মানে দাম।
স্পষ্ট কথা।